তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজকে চলে এলাম ছোট্ট একটা লং ভিডিও নিয়ে। খুব বেশি বড় করব না, লং ভিডিও মানেই আমাদের 3 মিনিটের লং ভিডিও, তাই তো? তো যাই হোক, লং ভিডিও তো দিতেই হবে, যতই ভিডিওতে, ফটোতে কিংবা যে কোনো পোস্টে লাইক কমেন্ট পড়ুক আর না পড়ুক, আমাদেরকে টাইম মতো সব কিছু পোস্ট করে যেতে হবে। তো যাই হোক, বেশি বকবক করে ফেললাম হয়তো। তো দেখো আমি কি বানাচ্ছি এখানে বলো তো। সন্ধেবেলা আজকে বানাচ্ছি ম্যাগি। অন্যদিন তো বাড়িতে থাকি না, তোমরা সকলেই জানো। তো কি বলবো, আজকে নাকি সবারই খিদে পেয়ে গেছে। আজকে আসলে কি হয়েছে, দুপুরবেলা না তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো দুপুরে খাওয়াটা, তাই ভাবলাম যে সন্ধে হতে না হতেই খিদে পেয়ে গেছে। আর আমার কর্তামশাই বলছে কি খাবো কি খাবো বুঝতেই পারছি না। তাই ভাবলাম ঠিক আছে তুমি কিছু নিয়ে আসো, দেখি ম্যাগি নিয়ে এসছে। তো ঘরে সেরকম সবজি টবজি কিচ্ছু নেই, শুধু টমেটো আর পেঁয়াজ দিয়ে ম্যাগিটা করছি। ম্যাগি বলতে ম্যাগি স্যুপের মতন করব। তো রাত্রে আবার আমাদের আছে নেমন্তন্ন বিয়ে বাড়ি আর কি, বিয়ে বাড়িতে সবাই চলে যাব। তো এখন আর কি খাবো বুঝে পাচ্ছি না, চা বিস্কুট তো রোজ দিনই খাওয়া হয়। তো ভাবলাম আজকে একটু ম্যাগি স্যুপ করে খাই, অনেক দিন ম্যাগি খাওয়া হয় না। আমার মতন কে কে শর্টকাটে এরকম ম্যাগি খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ঝটপট বানিয়ে ফেলি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো আমি ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। কি বলবো আর বন্ধুরা, দুঃখের বিষয় ভিডিও করার সময় পাচ্ছি না, শরীরটাও ভীষণ খারাপ, কি বলবো আর দুঃখের কথা বলে লাভ নেই। তো আমি এরকম শর্টকাটে আমি এরকমভাবেই ম্যাগিটা করি, যদিও কে কে তোমরা আমার মতন এরকম শর্টকাটে ম্যাগিটা করো। আসলে আমার কর্তামশাই ম্যাগির স্যুপ মানে স্যুপ খেতে ভালোবাসে, ফ্রাই খেতে ভালোবাসে না। তো এই জন্যই আর কি এটাকে ডাইরেক্ট এরকম করে একটু ভাজা ভাজা করে নাড়াচাড়া করে আমি একদম জল দিয়ে দিব। অনেকদিন পরে বানালাম, জানি না, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, বাকিটা ইতিহাস। তো ঠিক আছে, ভালো হলেও বলবো ভালো হয়েছে, খারাপ হলেও বলবো খারাপ হয়েছে, সব কিছুই ভালো বলতে হবে, সত্যি সত্যি অনেস্ট রিভিউ দিব। তো চলো, এই যে মিস্টার, কেমবা হয়েছে?
ভালো নেই।
সত্যি সত্যি রিভিউ দাও, সত্যি সত্যি অনেস্ট রিভিউ।
ভালো না হলে ততক্ষণ চিল্লাচিল্লি করতাম।
ও তাহলে ঠিক আছে, ঠিক আছে। আর এই যে দেখো না, এক কড়াই ঝোল দিয়েছি, আর আমরা সব ম্যাগিগুলো নিয়েছি, কেননা ও বলেছে বারবারই আগেই যে শুধু ঝোল খাবে, তাই ঝোল দিয়ে দিয়েছি। তো চলো ওই ঘরে যাওয়া যাক, দেখি ওদের কি রিয়াকশন হয়। তুমি খাও, খাওয়ার পরে সত্যি সত্যি ভালো কোনটা খারাপ কোনটা ভালো একদম অনেস্ট। এই পড়বে পড়বে বাবা, ওমা পড়বে পড়বে পড়বে। হ্যাঁ খাবার তো সবার জন্য আনছি, আমাদের চারজনের জন্য।
এক দণ্ডে বিড় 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 করতে।
তো চামচ ওকে কোলে নিয়ে নিয়ে জন্য কি অবস্থা, কেমন করে কান্না করে দেখি, কেমন করে কান্না করে দেখি। ওই দেখ, আবার তুমি কেমন করে লজ্জা পাও, ও তুমি কেমন করে লজ্জা পাও দেখি, কেমন করে লজ্জা পাও। নেবো না কিন্তু।
লজ্জা দেখাও, লজ্জা লজ্জা দেখাও।
ওই দেখো না, আমার কোলে আসার জন্য কেমন করে যাচ্ছে দেখো, আমি নিব না বলছি তাও আসবে। আর একজন ম্যাগি দেখে খুব খুশি হয়ে গেছে দেখো। তো ওই দেখো না, ওই দেখো না, দেখো ধরে ফেলেছে গো, ধরে ফেলেছে, এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে, এই, এই, ছাড়, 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 এই দেখো কোথায় ধরে টানাটানি করে, এই রে বাবা রে। হ্যালো, ম্যাগিটা খেয়ে দেখি কেমন হয়েছে।
টুপলু কত খুশি দেখো না, ও ভাবছে টুপলুকে দেবে সবাই। তো ওই যে হিয়ামণি খাচ্ছে।
না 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 না। কেমন বাবা? টেস্টি?
ভালোই হয়েছে, একটু নুন কম হয়েছে, একটু নুনটা কম হয়েছে, আর বেশি সেদ্ধ হয়ে গেছে ম্যাগিটা।
রেডিমেড খাবার পেলে না সবই ভালো লাগে। তাই বাবা, আমার একটু লবণ নিয়ে এসো তো।
একটু নুন কম হচ্ছে।
তোমার এমনি কি কি লাগবে?
আমি ঢেকে রাখি, সন্ধ্যা দিব।
ঢেকে রাখলে ভ্যাট ভেজা হয়ে যাবে।
তবে ঠিক আছে, ভালো হয়েছে, খাই।
একটুখানি লবণ ছিটে দিয়ে যাবে এটা আমার।
শর্টকাট রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
টেস্টি।
টেস্টি না ভালো? ভালো না খারাপ বলো, কোনটা
ভালো হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ।